বন্ধুরা, আজকে আমি দু একটা পলিটিক্যাল ম্যাজিক দেখাবো, হিপোক্রেটিক্যাল পলিটিক্যাল ম্যাজিক। তা বন্ধুদের বলছি, are you ready for the magic? Here the magic is began.
দিল্লির উপকণ্ঠে সন্ত্রাস চলছে বাংলা ভাষী ভারতীয়দের উপর।
সিবিআই যেখানে মামলা করছে সেখানে রাজ্য সরকার পুলিশ দিয়ে আমাকে হেনস্থা করা হচ্ছে। মিথ্যা মামলা, মিথ্যা মামলায় আমাকে যেখানে সিবিআই যেখানে মামলা করছে, মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন।
দিল্লির উপকণ্ঠে সন্ত্রাস চলছে বাংলা ভাষীদের উপরে। আচ্ছা, এই যে সন্ত্রাসটা চলেছিল, এটা কি বাংলা ভাষীদের নয়? ও কুণাল দা, এই সন্ত্রাসটা কোথায় চলেছিল? দিল্লির উপকণ্ঠে না কলকাতায়? আর আপনি কি হিন্দি ভাষী না বাংলা ভাষী? <laughs> Here is the magic. কি সুন্দর না, কি অদ্ভুত। <laughs> এবার সেকেন্ড ম্যাজিক স্টার্ট।
বাংলা আমার মাতৃভাষা, সেই ভাষার জন্য যদি বলতে বলতে প্রাণ যায় তো যাবে, সেই ভাষা ছাড়বো না।
इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे।
বাংলা আমার প্রাণের ভাষা, সে ভাষা বলতে বলতে যদি প্রাণ যায় তবুও বাংলা ভাষা ছাড়বো না। আসলে ওনার ভাষাটা আদৌ বাংলা ভাষী লোক না অন্য ভাষী লোক? উনি বাংলা প্রেমী না উর্দু প্রেমী? <laughs> The magic, there is the magic. কখন কি বলছে সব ভুলে যাচ্ছে। কি বাংলা প্রেম! বাংলা ভাষা বলতে বলতে যদি প্রাণ যায় তবুও আমি বাংলা ভাষা ছাড়বো না। আর এদিকে বলছে ইনশাল্লাহ একদিন এমন দিন আসবে কলকাতার অর্ধেক লোক বাংলা ভাষায় কথা বলবে। This is the magic, political magic. <laughs> এবার তিন নম্বর ম্যাজিক, তিন নম্বর, the third magic, আরো আছে, আস্তে আস্তে দেখাবো। এটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ম্যাজিক। Here's the magic.
इजाजत नहीं मिली और वो संसद में ही रोने लगी।
जैसे बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में।
এই ভিডিওটা যতবার দেখি শুধু হাসি পায়। পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে এই ভিডিওটা ভাইরাল। 4 আগস্ট 2005 সাল, সংসদে কেমন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, গাল মুখ ফুলে গেছে একদম কাঁদতে কাঁদতে, এনআরসি চাই, এনআরসি চাই। আরেকটা ভিডিও আছে, সেটা পরে দেখাবো। আর আজকে বলছে একটা ভোট কাটলেও আন্দোলন হোগা, ঘেরাও হোগা। This is the magic, political magic. এই ম্যাজিকের মধ্যে ম্যাজিশিয়ানদের কিছু হচ্ছে না, কিন্তু যারা ম্যাজিক দেখাচ্ছে তাদের প্রচুর টাকা, প্রচুর গাড়ি, প্রচুর বাড়ি, প্রচুর ব্যাংক ব্যালেন্স। এই ম্যাজিক যারা দেখছি আমরা সাধারণ ভারতবাসী, পশ্চিমবঙ্গবাসী বিশেষ করে, আমরা খুব কষ্টে আছি। তাই এই পলিটিক্যাল ম্যাজিক বন্ধ করতে হবে, এই পলিটিক্যাল ম্যাজিক বন্ধ করতে হবে। শেষমেশ শুধু আরেকটা ম্যাজিক্যাল ভিডিও, মানে ম্যাজিক্যাল ভিডিও দেখিয়ে আজকের এই ভিডিওটাকে শেষ করছি। আরো আছে এরকম ম্যাজিক, দেখুন the magic number 4।
जो आइडेंटिटी कार्ड होना जरूरी है सिटीजनशिप के लिए और इसको हम लोग पूरा तरह से समर्थन करती हूँ और करते जाऊंगा। और सिटीजनशिप राइट बनाने होगा एक कंट्री में, और नहीं होगा तो ऐसा बूथ रिगिंग करके कैप्चर करके और मनी पावर, मसल पावर और जो माफिया पावर है इसमें इलेक्शन नहीं होने वाला है आगामी आने वाला दिन में।
লাস্ট ভিডিওটা সম্বন্ধে বন্ধুরা हम कुछ नहीं बताएंगा, कुछ नहीं बोलेगा, जो बोलना था आप लोग बोलेगा। এর পরের থেকে আমি আমার অন্য একটা আইডি থেকে হিন্দিতে ভিডিও বানাবো মনে করছি। আপনারা আমার সাজেশন দিন, আমি কি একটা মানে হিন্দিভাষী ভিডিও চ্যানেল করব কিনা, যেটাতে হিন্দিতে কথা বল, আমি ভিডিওগুলো বানাবো। তাই লাস্ট ভিডিওটা দেখে হাসতে হাসতে পেটে খিল ধরে যাচ্ছে। এরকম হতে পারে? এরকম ম্যাজিক ছিল রুমাল হয়ে গেল বেড়াল, ছিল বেড়াল হয়ে গেল রুমাল, ভ্যানিশ। একজনের বাংলা প্রেম, একজনের অত্যাচারের কাহিনী, আরেকজনের সিএ এনআরসি এর কাহিনী। I don't know.
বন্ধুরা, তোমরা কমেন্টস করে জানাবে আজকের এই ম্যাজিক তোমাদের কেমন লাগলো। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, নমস্কার। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কিছু বলার থাকে ম্যাজিক সম্বন্ধে কমেন্টস করে অবশ্যই জানাবেন। নমস্কার।